Hello guys, আসসালামু আলাইকুম। আজকে আমি তোমাদের এরকম একটি প্যাক বানিয়ে দেখাবো যেটি ইউজ করলে খুব রাতারাতি ফর্সা এবং উজ্জ্বল হয়ে যাবে। তো এটা বানাতে ফার্স্টেই লাগবে শ্যাম্পু। অনেকের ধারণা যে শ্যাম্পু দিলে মুখ কালো হয়ে যায়, না, এটা পুরোই ভুল ধারণা। তো এখানে আমি টেসমিল শ্যাম্পু ব্যবহার করেছি, আপনারা যে কোনো ব্র্যান্ডের শ্যাম্পু ইউজ করতে পারেন। এখানে আমি শুধু মুখে ইউজ করব দেখি অল্প পরিমাণে নিচ্ছি, আপনারা ফুল বডিতে ইউজ করতে পারেন। তো এখানে ফুল বডিতে ইউজ করলে ডাবল করে নেবেন। তো আমি এখানে আধা চামচের মতো শ্যাম্পু নিচ্ছি। আর যদি আপনারা ফুল বডির জন্য বানাতে চান তাহলে দেড় চামচের মতো নেবেন। এখানে আমি চালের গুঁড়া নিয়ে নিয়েছি, আর চালের গুঁড়া আমাদের স্কিনকে অনেক হোয়াইটিং ব্রাইটিং করতে সাহায্য করে। আর অবশ্যই আপনারা আতপ চালের গুঁড়াটা ইউজ করবেন। তো এখানে আমি দেড় চা চামচের মতো আতপ চালের গুঁড়া নিয়ে নিয়েছি। আর এটা যেহেতু একটু থিক, তাই আমি এখানে এক চা চামচের মতো পানি ব্যবহার করছি। এটা একদম নর্মাল পানি, আর এগুলোর মধ্যে কোনো সাইড এফেক্ট নেই, আপনারা যে কোনো টাইপের স্কিনে ব্যবহার করতে পারেন। আর ফেস প্যাক ব্যবহারের পরে কিন্তু আপনারা কখনোই সাথে সাথে ফেস ওয়াশটা ইউজ করবেন না, তাহলে ভালো রেজাল্ট পাবেন না। কিন্তু ফেস প্যাক ব্যবহারের আগে খুব ভালোভাবে ফেস ওয়াশ দিয়ে মুখ ক্লিন করে নেবেন। ঠিক এভাবে খুব আলতোভাবে স্কিনে ম্যাসেজ করে নেবেন ফেস প্যাকটা। তো এই যে দেখেন রেজাল্ট। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।